আঙ্গিনায় দাঁড়িয়ে থাকা চারুলতার বুকের ভেতরটা তখন আগ্নেয়গিরির মতো টগবগিয়ে ফুটতে লাগলো। তুর্জয়ের দিকে আকুতি মাখা দৃষ্টি মেলে নাহিদার সেই আঁকড়ে ধরা বাহু, দৃঢ়কণ্ঠে পোক্ত অধিকার জাহির, সবই তার মধ্যখানে ফুটন্ত লাভার ন্যায় গড়াগড়ি খেতে লাগলো। আচমকা তার শরীর নিস্তেজ হয়ে এলো। কানের মাঝে প্রচণ্ডভাবে শোঁ শব্দ বাজতে লাগলো। ঈশান কোণে তিমিরাচ্ছন্ন মেঘ, তালুকদার বাড়ির নিশ্চুপ আর্তনাদ আর প্রকৃতির মাঝে বিচরণ করা হাহাকার, সব মিলিয়ে তারুলতার দুনিয়া যেন দপ করে নিভে গেল। ধপাস! ধুলোমাখা মাটিতে লুটিয়ে পড়ল চারুলতার কিশোরী দেহ। আঁচল মাটির সঙ্গে লেপ্টে গেল। কপালে দেখা মিলল বিন্দু বিন্দু ঘামের। এতক্ষণ মাজেদার অন্তর ছিল তটস্থ, অস্থির। চারুলতাকে জ্ঞান হারাতে দেখে তার শিরদাঁড়া বেয়ে তীব্র স্রোতের ন্যায় শীতলতা নেমে এলো। ভীতসন্ত্রস্ত গলায় চিৎকার করে বলে উঠল, ও আল্লাহ, মাইয়াটার কি হইল? আতঙ্কে ছুটে এলেন তিনি মাটিতে অবচেতন অবস্থায় পড়ে থাকা চারুলতার কাছে। অতি যত্নের সহিত মাজেদা তাকে জড়িয়ে ধরলেন, বুকের ভেতর ঠেসে ধরলেন, বারান্দার দিকে আলগোছে টেনে আনলেন। ও চারু, মারে আমার, চোখ জোড়া খোল। মাজেদার চিৎকার। ঘর থেকে জোহরা বেরিয়ে এলো। কি হয়েছে চাচি, চেঁচাইতেছেন কেন? চারুলতা অজ্ঞান হয়ে গেছে, জলদি কলসি থেকে পানি নিয়ে আয়, দৌড় দে। জোহরা এক ছুটে রান্নাঘরে ঢুকে গেল, গ্লাস ভর্তি পানি নিয়ে ফিরে এলো। এদিকে মাজেদা অনবরত চারুলতার মুখে হাত পাখা দিয়ে বাতাস করতে লাগলো। জোহরা চারুলতার মুখে পানি ছিটিয়ে দিল। শীতল ফোঁটাগুলো চোখ মুখে পড়তে বুজে থাকা চোখের পাতাজোড়া হালকা কাঁপন ধরল চারুলতার। অচেতন ভেদ করে ধীরে ধীরে ফিরে এলো নিকৃষ্ট দুনিয়ার বাস্তবতার কাঠগড়ায়। চারুলতা অস্পষ্ট স্বরে বলল, আম্মা। মাজেদার বুকের ভিতর জমে থাকা দীর্ঘশ্বাস ধীর গতিতে ছেড়ে দিল। আমি আছি, তোর পাশে আছি, ভয় পাস না। চারুলতার গলা বারবার শুকিয়ে আসছে, ঠোঁটজোড়া যেন মুহূর্তে শুষ্কতা ধারণ করছে। ক্ষণিকাল চুপ থেকে কম্পিত কণ্ঠে শুধালো, চারুলতা, নাহিদা আপা কেমনে ফিরে আসলো আম্মা? সে তো মইরা গেছে, আমার স্বামী তারে খুন কইরে ফেলাইছে, তাহলে সে কেমনে ফিরে আসলো? চারুলতার প্রশ্ন শুনে থরথর করে কাঁপতে লাগলো মাজেদা। মেঘলা দিনে হিমশীতল হাওয়ার মাঝেও বসে দরদরিয়ে ঘামতে লাগলেন তিনি। আঁচল দিয়ে ঘাম মোছার বৃথা চেষ্টা করলেন। এদিকে ঘাম মুছলেন, অপরদিকে পুনরায় কপালে ভিজে যাচ্ছে। ওষ্ঠজোড়া তিরতির করে অবিরাম কাঁপছে। মাজেদার চোখে ভয়, মনে একরাশ দ্বিধা। শ্বাসরুদ্ধ গলায় উত্তর দিল, আমি তো সেদিন লাশ দেখি নাই রে চারু। তালুকদারে যারে একবার মাইরে ফেলতে চায়, তারে বাঁচাবার রাখার সাধ্যি তো এই গ্রামে কারণেই। আল্লাহ জানে কি সত্য লুকায় আছে। চারুলতা চোখ মুখ শক্ত করে নিজের আঁচলে আঁকড়ে ধরল, শূন্য দৃষ্টি মেলে শুধালো, তাহলে আমি কি এতদিন সতীনের ঘর করছি? মাজেদা চুপ করে রইলেন। কেবলমাত্র ঠোঁট কামড়ে ধরে চারুলতার মাথায় হাত বুলিয়ে দেওয়া ছাড়া আর অসহায়ত্ব আর কোনো প্রমাণ ছিল না। তুর্জয় বাহু শক্ত করে ধরে তাকে রীতিমতো টেনে ভেতরে নিয়ে এলো নাহিদা। তুর্জয়ের দুর্বল শরীর বাধা দেওয়ার মতো অবস্থায় ছিল না মোটেও। ঘরের দরজা ঠেলে ভেতরে ঢুকতে বিছানায় ধাক্কা দিয়ে বসিয়ে দিল তুর্জয়কে। ঘরের ভেতরে আলো ছায়ার খেলা চলছে। চতুর্দিকে বাতাস বেশ ভারী, পুরনো বাসি গন্ধ মিশে আছে সে বাতাসে। আবার সে বাসি গন্ধের মাঝে নতুনত্ব বয়ে আনছে নাহিদার নারীত্বের ঘ্রাণ। তুর্জয় তীক্ষ্ণ কণ্ঠে শুধালো, তুই তুই কিভাবে বাঁচলি সেই রাতে তোরে? তুর্জয় কথা শেষ করতে পারল না। বুকটা মোচড় দিয়ে উঠল তার, হাঁপাতে লাগলো। নাহিদা প্রায় বন্ধ হয়ে আসা শ্বাস গিলে ফেলল, অদ্ভুতভাবে হাসতে লাগলো। হাসির মাঝে কান্নার অনুকরণ। রাখে আল্লাহ মারে কে? শোনেন, আল্লাহ যারে বাঁচাবে তারে কেডা মারতে পারে? কেউ না, হোক সে তালুকদার বা তালুকদারের বংশধর। তুর্জয়ের চোখ সরু হলো। তুই কথা ঘুরাস? তুর্জয় তালুকদারের সামনে বৈশা কথা ঘুরাস? সত্যি করে বল, কেমনে বাঁচলি? নাহিদা উত্তর দিল না, বরং ধীরে ধীরে এগিয়ে এলো তুর্জয়ের পানে। তার চোখে উত্তাল সমুদ্র, হৃদয়ে বৈশাখী জল, ঠোঁটে দাবানল। তুর্জয়ের এই রাগ দমানোর ওষুধ সে জানে। নাহিদা তুর্জয়ের বুকে হাত রাখল, তার ঠোঁটের দিকে তাকিয়ে বলল, আপনি জানেন কতদিন আপনারা ছাড়া আমি নিঃশ্বাস নিছি, কত রাত জায়গা কাটছি। এখন আর আমারে দূরে সরাই দিয়েন না, কাছে টাইনে আনেন, আপনার শরীরের মধ্যেখানে আমারে জায়গা দেন। তুর্জয় কোনো প্রতিক্রিয়া দেখানোর আগে নাহিদা তার বুকের উপর মুখ গুজে দিল। গালের হাড়গুলো ঘেঁষে নিজের উত্তপ্ত নিঃশ্বাস ফেলতে লাগলো। দুহাত দিয়ে আঁকড়ে ধরল তার ঘাড়। তুর্জয়ের ঠোঁটের উপর নিজের ভেজা ঠোঁট স্থাপন করলো। তুর্জয় প্রথমে ধাক্কা দিতে নাহিদাকে দূরে সরাতে চাইল। ছাড় বলছি, আমি তোর স্বামী না বলতেছি, বাজারের নটি খাড্যাসের মতো আচরণ করিস না, সর সর বলতেছি। তুর্জয়ের কথাগুলো যেন নাহিদার কান অবধি পৌঁছালো না। স্বামীর শরীরে অতি দুর্বল জায়গাগুলো সম্পর্কে সে অবগত। পুরনো স্পর্শগুলো নতুনভাবে ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা করতে লাগলো নাহিদা। কণ্ঠস্বর আরও নরম করে ভাঙা গলায় বলল, আপনি কি সত্যি আমায় স্পর্শ চিনতেন না? নাহিদা তুর্জয়ের হাত দিয়ে তার বুকের আঁচল নিচে ঢুকিয়ে দিল। তুর্জয় চোখ বন্ধ করল এক মুহূর্তের জন্য। তার ভেতরে জ্বলে উঠল আকাঙ্ক্ষার আগুন, পুরনো শরীরকে নতুনভাবে কাছে পাবার কামনা। তুর্জয় জানে তার নিজেকে আটকানো উচিত, প্রতিহত করা উচিত। চারুলতার কোমল মুখখানা বারবার উকি দিচ্ছে মনোচক্ষুতে। তবুও নাহিদার অভিজ্ঞ স্পর্শ, শরীরের ঘ্রাণ আর সেই পুরনো স্মৃতিগুলো বুকের ভিতরে আকুলতা ছড়িয়ে দিল। নিজের সঙ্গে লড়াই করতে করতে তুর্জয় টিমটিমিয়ে গলায় বলল, এসব নাটক বন্ধ কর নাহিদা, আমি এসব চাই না। আমারে। তুর্জয় আর কথা শেষ করতে পারল না। নাহিদা ইতিমধ্যে তাকে শক্ত করে জড়িয়ে ধরছে। তার বুকের ভেতর অশান্ত ঢেউ উত্থাল পাতাল করে আছড়ে পড়ছে। তুর্জয় হাত নড়ে উঠল। সে কি করবে বোধগম্য হলো না। নাহিদার স্পর্শ তার মতো করে তাকে ফিরিয়ে দিবে নাকি আপোষ করে তার রয়ে গেল অজানা। প্রথম স্ত্রীর শরীর উপেক্ষা করার মতো শক্তি আজ তার মাঝে বিলীন। এদিকে বাড়ির ভেতরে সকলে কোলাহল, নাহিদার রহস্যময় হাসি, তাজমহল বেগমের আর্তনাদ কিংবা আঙিনায় চারুলতার অজ্ঞান হয়ে পড়া, সব কিছু এড়িয়ে তালুকদার মশাই যেন আলাদা এক জগতে বসে আছেন। তার ঘরটা আজ ভারী অন্ধকার। জানলা ঝুলতে থাকা ভারী পর্দাগুলো আজও টেনে রেখেছেন। অজানা কোনো কারণে দিনের বেলাতেও দেওয়ালে ঝোলানো কেরোসিন বাতি জ্বালিয়ে রেখেছেন। তার মৃদু আলো কাঁপতে কাঁপতে ঘরটাকে কোনো এক অজানা গহ্বরের মতো করে তুলেছে। বাতাসে মরিয়া হয়ে ঘুরছে পুরনো চুরুটের ঘন ধোঁয়া। সেই ধোঁয়া ধীরে ধীরে সিলিংয়ের দিকে উঠে গাঢ় ছায়া আঁকছে। তালুকদার তার সাধের চেয়ারটায় হেলান দিয়ে বসে আছে। আঙুলের ফাঁকে ধরা চুরুট থেকে ধোঁয়া টেনে নিচ্ছে ভারী নিঃশ্বাসে। তারপর অলসভাবে ছেড়ে দিচ্ছে সিলিংয়ের দিকে তাকিয়ে। তার চোখে মুখে কোনো অভিব্যক্তি নেই, না বিস্ময়, না আনন্দ, না ভয়। এমন নির্বিকার যেন কোনো অভ্যন্তরীণ তেতো সত্য ঢেকে রেখেছে। কাঠের দরজায় কড়িকাঠ হালকা ক্যাচ শব্দে খুলে গেল। মাজেদা ভেতরে ঢুকলেন। তার মুখে এখনও আতঙ্ক, চোখে উৎকণ্ঠা, গলার শিরা টান টান হয়ে গেছে। তিনি কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। এরপর স্বামীর উদ্দেশ্যে বললেন, এইটা কেমন হইল? মাজেদার কণ্ঠে শ্বাসরোধ কাঁপুনি। পুনরায় জিজ্ঞাসা করলেন, নাহিদা কেমনে ফিরে আসলো? তালুকদার মাথা না তুলেই ধোঁয়া ছেড়ে দিল। খুক খুক করে কাশতে কাশতে বলল, এই প্রশ্ন আমারে করস কেন? তালুকদার মশাইয়ের কণ্ঠ ছিল ঠান্ডা, যেন বিষয়টি তার কাছে নিতান্ত তুচ্ছ। মাজেদা এক পা এগিয়ে এলেন। তার বুক ধড়ফড় করছে, চোখের জল চিকচিক করছে, অথচ কণ্ঠে চাপা অভিযোগ। আপনি ওরে খুন করেছিলেন, করেন নাই? নাহিদার গর্ভে মেয়ে সন্তান ছিল। মেয়ে সন্তান আপনার সুনাম ধইরা রাখতে পারবে না, উত্তরাধিকারী হইতে পারবে না। সেজন্য আপনি তারে খুন করেছেন। গ্রামের সকল মানুষও জানে, আমিও বিশ্বাস করিলাম ও আর ফিরব না। কিন্তু এমন যে মহিলা আইসা সামনে দাঁড়িয়েছে, ঘুরে বেড়াইছে, এইটা কেমন সম্ভব? তালুকদার এবার চুরুটটা কাঠের একটা ট্রেতে আলগোছে ঘষে নিভিয়ে নিল। মুখ তুলে তাকালেন স্ত্রীর দিকে। চোখে দৃষ্টি তীক্ষ্ণ, কণ্ঠে সামান্য দৃঢ়তা এনে বলেন, এক কথা বারবার বলে আমার মাথা খাইস না মাজেদা। এই বয়সে তোর গায়ে হাত তোলার কোনো ইচ্ছে আমার নেই। একবার বলছি আমি জানি না, দ্বিতীয়বার জিজ্ঞাসা করার সাহস কেমনি হয় তোর? তালুকদার মশাই চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। কাশির মাত্রা বেড়ে গেল। খুক খুক কাশির শব্দে জেগে উঠল বাড়ির অন্দরমহল। চাঁদের আঁচল কাঁধে ফেলে জানলার কাছে গিয়ে দাঁড়ালেন। পর্দার ফাঁক দিয়ে বাইরে দেখতে লাগলেন। কোনো কিছু নিয়ে অনর্থক ঘটাঘটি করবে না, সবাই আল্লাহর ইচ্ছে। তার ইচ্ছা এত বুঝতে চাওয়া ঠিক না, অনর্থ হইবে। তালুকদার মশাইয়ের কণ্ঠ তখনও শক্ত শোনালো। মাজেদা সন্দেহের চোখে চুপ করে দাঁড়িয়ে রইলেন। তিনি জানেন পুরো ঘটনা সম্পর্কে তালুকদার মশাই অবগত, তিনি লুকাচ্ছেন, তবে তা বোঝার কোনো উপায় নেই। শুধুমাত্র তার চোখে মুখে ভেসে থাকা কঠোর নির্বিকার যেন তার ভয়ের জন্ম দিচ্ছে। মাজেদার বুকের ধুকপুক আরও তালুকদার চোখের অদ্ভুত স্থিরতা, দুটোই যেন ভিন্ন দুই জগতের বিচরণ, যেন একে অপরকে ভেদ করতে চাইছে কিন্তু পারছে না। তালুকদার বাড়ির পেছনে আঙ্গিনা জুড়ে তখন অদ্ভুত এক নিস্তব্ধতা। আকাশের বুকে এতক্ষণ হন্যে হয়ে ভেসে বেড়ানো কালো মেঘদের দলে দলে তাদের প্রস্থান পথ বেছে নিয়েছে। ঈশান কোণ থেকে দক্ষিণ দিকে যাত্রা করেছে। চারুলতা ভেজা চোখে মেঘেদের সেই ছুটে চলা দেখছে। তার ইচ্ছে করছে পালিয়ে যেতে, বাবার কাছে, মায়ের কাছে, বোনের কাছে, কিন্তু তারা কোথায়? সেই যে আশ্রমে যাবার কালে মা চিঠি পাঠিয়েছিল, আর কোনো হদিশ নেই। এই প্রকাণ্ড ধরনের নিকট তার মতো বাপ মা মরা মেয়ের বেঁচে থাকা কি অতি প্রয়োজনীয় নয়? তাকে ছাড়া কোনো সম্পর্কই তো অপূর্ণ নয়। এমনকি তার স্বামী ফিরে পেয়েছে প্রথম স্ত্রী, তাকে কেন সে বেঁচে আছে ক্রমশ ধুকে ধুকে মরার জন্য? এই পৃথিবী কি সত্যি এত নিষ্ঠুর? ক্ষণকাল আগে সে শুনেছে নাহিদা আর তুর্জয়ের মৃদু কথোপকথন, ঘরের খাটের ছন্দ তোলার আওয়াজ। যে ঘরে তার স্বামী থাকে, দিন কয়েক আগে সে যে ঘর ছিল তার একমাত্র ঠাঁই, সেই ঘরে আজ অন্য কেউ জায়গা করে নিচ্ছে। একই বিছানা তার স্বামীর সহিত কতই না প্রেম নিবেদন করছে। হয়তো নাহিদা এখন তার স্বামীর খুব কাছাকাছি বসে আছে, সেই লোমশ বুকের ভেতর মাথা গুঁজে দিয়েছে, আলতো করে জড়িয়ে ধরছে। বিয়ের পর থেকে তাকে অবহেলার শীর্ষে রাখা তুর্জয় তালুকদার যখন অল্প অল্প করে তাকে ভালোবাসতে শুরু করলো, তখন কেন এ নতুন গোলকধাঁধায় পড়তে হলো চারুলতাকে? তার মাথা ঘুরপাক খেতে লাগলো অনবরত। আহা, কি বিভীষিকাময় সব কল্পনা! অঝোর ঝরতে লাগলো তার চোখের জল। তার বুকের হাহাকার যেন আঙ্গিনার নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিচ্ছিল বারবার। হঠাৎ পেছন থেকে মৃদুস্বরে কেউ ডাকলো। হালকা পায়ের আওয়াজে ঝরা পাতায় খসখস শব্দ ভেদ করে পুনরায় রূপার কণ্ঠস্বর শোনা গেল। চারুলতা মাথা তুলে একবার তাকালো, এরপর ব্যস্ত হয়ে চলে গেল চোখ মুছতে। রূপার চোখে মুখে উদ্বেগের ছাপ। চারুলতার পাশে ধীর স্থিরভাবে বসে কাঁধে হাত দিয়ে রাখলো সে। ভাবি। চারুলতার চোখে জল মুছতে লাগলো। সে অতি নম্র গলায় শব্দ করলো, হুম। রূপা এক মুহূর্ত তাকিয়ে থাকলো চারুলতার দিকে। তার মুখখানা দেখে প্রচণ্ড মায়া হলো রূপার। ভাবির বয়স তো তার চেয়ে বেশি নয়, এরপরও মেয়েটা কত কিছু মুখ বুজে সয়ে যাচ্ছে। রূপা আচমকা জড়িয়ে ধরল চারুলতাকে। চারুলতার মুখ ঢেকে গেল রূপার বুকে। কিশোরী মেয়ে, অথচ কি শক্ত করে যত্নের সহিত জড়িয়ে ধরতে জানে রূপা, যেন চারুলতা সমস্ত দুঃখ সে তার নিজের মাঝে শুষে নেবার চেষ্টা করছে। ভাবি, এভাবে কান্না করবে না, ফিস ফিস করে বলল রূপা। খুব দ্রুত সব ঠিক হয়ে যাবে, দেখবা। চারুলতা হেসকে তুলতে তুলতে বলল, আমার স্বামীকে কি নাহিদা আপা ছুঁয়ে দেখতেছে? আমি কেমনে সহ্য করি? আমার নিজস্ব বইলা কোনো জায়গা আর রইল না। আমার কেউ নেই এই দুনিয়াতে রূপা। রূপার বুকেটা হু হু করে ওঠে। সে আর শক্ত করে জড়িয়ে ধরে চারুলতাকে। এটাই যেন তার সান্ত্বনার ভাষা। ভাবি, এসব কি বলো? তোমার জায়গা কেউ নিতে পারবে না। ভাই তোমারে অনেক ভালোবাসে, দেখবা ভাই নিজের সমাধান বের করব। চারুলতা আঁকড়ে ধরে রূপাকে। তার গলার স্বর আরও ভারী হয়ে ওঠে। শাশুড়ি বাড়ি ফিরে নিজের ঘরে ঢোকার সৌভাগ্য আমার হইল না। এটাই কি আমার নিয়তি? আমি কি এতটাই অভাগী, অপয়া, অবাঞ্ছিতা? রূপা মাথা নাড়ল ধীরে ধীরে। নিজস্ব অশ্রু লুকাতে লুকাতে বলল, না ভাবি, তুমি অভাগী না, অপয়া না, অবাঞ্ছিতা না। ভাইয়ার জীবনে তোমার নিজের অস্তিত্ব আছে, সব সময় থাকবে। আল্লাহ সব দেখতেছে ভাবি, তুমি এত ভাইবো না ভাবি, শান্ত হও, মনকে শক্ত করো। চারুলতা মাথা নিচু করে কাঁদতে লাগলো। রূপা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করতে হঠাৎ বলে উঠল, ভাবি, তুমি কি জানো নাহিদা আপাকে দেখে মায়ের কি অবস্থা হচ্ছে? মা অজ্ঞান হয়ে পড়ে গেছিল ভাবি, কোমরে প্রচণ্ড ব্যথা পাইছে। আমরা তো এতক্ষণ তারই সেবা করলাম, এত বড় ধাক্কা কেউ নিতে পারে না। চারুলতা বিস্মিত হয়ে তাকালো, শুধরলো, ফুপু এখন কেমন আছে? ব্যথা কি বেশি পাইছে? নিজে গিয়ে দেখবা চলো, এমনিতে একা একা বসে থেকে কান্না করার কোনো মানে হয় না, চলো মায়ের কাছে যাবা। চারুলতা থম মেরে বসে রইল, মুখে কিছু বলল না। রূপা পুনরায় বলে, ভাবি চলো, তোমাকে একা রেখে আমি ভেতরে যাব না। আঙিনার গাছগুলো মৃদুমন্দ দুলে উঠল বিষণ্ণ ছন্দে, পাখিরা অলস ভঙ্গিতে ডাকছে। চারুলতা চোখে মুখে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। রূপার দিকে তাকিয়ে হাসার চেষ্টা করে বলে, চলো যাই। তবে চারুলতার অভ্যন্তরীণ যুদ্ধ বহাল রইল। সে মনে মনে আওড়ালো, হে আল্লাহ, কেন তুমি আমার এই পরীক্ষা নিতেছ? আমি তো কাউকে কষ্ট দেইনি, কখনো কারো খারাপ চাইনি। একজন নিকৃষ্ট পাপীরে ভালোবাসছি, তার ঘর করতেছি, আর সেই ঘর আমার থেকে কাড়িয়ে নিলা। চারুলতার বুকের চাপা কান্না নিয়ে এগোতে থাকে, যেন কান্নার ধ্বনি কেউ শুনতে না পায়।
চলবে। মিম, আমি ধীরে ধীরে দিব অবাঞ্ছিত গল্পটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবার থেকে যে গল্পগুলো শেষ করতে পারবো না তার পুরো প্লে লিস্ট ডিলিট করে দিব।